এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আবহাওয়াতে বেশ কিছুটা পরিবর্তন আসছে। নতুন একটি ঝঞ্ঝা আসার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর 3 ফেব্রুয়ারি নাগাদ, যার প্রভাবে উত্তর পশ্চিম ভারত থেকে কিছুটা পূর্ব ভারতের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে এরই মধ্যে তাপমাত্রা কিছুটা নামবার কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর, সেই সংক্রান্ত তথ্য দিয়েছে। বৃষ্টিপাত হতে পারে 6 থেকে 7-এর মধ্যে, এমনটা নতুন করে পূর্বাভাস এসেছে। কোন কোন জেলাগুলিতে হতে পারে সেগুলি আমরা এখানে দেখাবো, আর আবহাওয়া দপ্তর কী বলছে সেটাও দেখিয়ে দেবো। তবে তাপমাত্রা যে কমে গিয়ে পুরোপুরি কমে যাবে সেরকম নয়, আবারও কিছুটা বাড়তে পারে এমন পূর্বাভাসই রয়েছে। তো পুরো বিষয়গুলোকে দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে রাতের বেলাতে ভারতীয় মৌসম ভবনের আলিপুর আবহাওয়া দপ্তর একটা আপডেট প্রকাশ করে দিয়েছে। সেখানে কিন্তু বলছে উত্তরবঙ্গে মূলত কুয়াশা থাকতে পারে হালকা থেকে মাঝারি, এর পাশাপাশি হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত বা হালকা বৃষ্টিপাতও হতে পারে। এগুলো কিন্তু রয়েছে দার্জিলিং থেকে কালিম্পং আপাতত, তবে কিছুটা পরিবর্তন পরবর্তী ক্ষেত্রে সামান্য হতে পারে, যেহেতু পশ্চিম ঝঞ্ঝা এগোবে। আপাতত শুকনো আবহাওয়ার কথা বলছে উত্তরবঙ্গের বাকি 5টি জেলাতে, দার্জিলিং কালিম্পং ছাড়া। সিকিমের দিকে হালকা মাঝারি বৃষ্টিপাত, তুষারপাত। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত বলতে একটু মেঘ হতে পারে পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা সংলগ্ন এলাকাতে, এবং বাকি অংশে শুকনো আবহাওয়া থাকবে। আর একটু হালকা মাঝারি কুয়াশা সকালের দিকে হতে পারে, তবে একটু শুকনো আবহাওয়াই বেশি এলাকাতে থাকবে। কিন্তু পরিবর্তন যেটা রয়েছে যে যেহেতু পশ্চিমী ঝঞ্ঝা 3 তারিখে আসার পর থেকে ওটা আস্তে আস্তে এগোতে থাকবে পূর্ব দিকে, পশ্চিম দিক থেকে, ফলে ওটা আমাদের এদিকে আস্তে আস্তে 5 থেকে 6 বা 7 হয়ে যেতে পারে, 5 থেকে 6 বা 7 ওই টাইম পর্যন্ত প্রভাব দেখাতে পারে। ফলে 6 থেকে 7-এর মধ্যে বৃষ্টিপাত হতে পারে। প্রথম দিকে যেটা দেখা যাচ্ছে, আবহাওয়া দপ্তর বলছে যে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিছু অংশে পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা, কিন্তু হালকা বৃষ্টিপাত দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাতে হতেও পারে বিক্ষিপ্তভাবে, খুব বেশি নয়, বিক্ষিপ্তভাবে। তবে এতে পরিবর্তন হলে সেগুলো পরবর্তী ক্ষেত্রে জানতে পারবেন। বিহারের দিকেও এই বৃষ্টিপাতের প্রভাব পড়বে, তার মানে বিহার দিয়েই হয়তো আসতে পারে, ঝাড়খণ্ডেও কিছুটা পড়বে বলছে। আর যেটা রয়েছে যে উড়িষ্যার দিকে শুকনো আবহাওয়া থাকবে। আর তাপমাত্রা বলছে 2 থেকে 4 ডিগ্রি পর্যন্ত এখনও নামবে দুদিনের মধ্যে, কিন্তু তারপরে 2 থেকে 4 ডিগ্রি আবারও বেড়ে যাবে তার পরবর্তী ক্ষেত্রে। সতর্কতা খুব বেশি নেই। শিলা বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানিয়েছিল সিকিম এবং কালিম্পংয়ের দিকে, সেটা 3 তারিখ পর্যন্ত সকালের মধ্যে, তারপর কিন্তু আর নেই আপাতত। বিহার ঝাড়খণ্ডের দিকে সামান্য একটু কুয়াশা, ঘন কুয়াশা দু এক জায়গাতে হতে পারে, উড়িষ্যার দিকে একটু ঘন কুয়াশা, বাকি অংশে সতর্কতার কিছু নেই। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু প্রবেশ হচ্ছে। দেখুন বাঁদিক থেকে এই যে পশ্চিমী ঝঞ্ঝা 3 তারিখে প্রবেশ করছে, একদম পরিষ্কার দেখা যাচ্ছে, পরিষ্কার এটা, এবং পূর্ব দিকে এগোতে থাকছে। 4 তারিখের দিকে উত্তর পশ্চিম ভারতে মনে হচ্ছে মেঘ হবে, ভালো মতো বৃষ্টিপাত থাকবে, কিন্তু হালকা মাঝারি পাশাপাশি মাঝারি ভারী বৃষ্টিপাতও হতে পারে। উত্তরপ্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা, দিল্লি, চণ্ডীগড়, গোয়ালিয়রের দিক দিয়ে আসছে, বিহারের উপর দিয়ে এটা কিন্তু এগোবে, যার প্রভাবে মেঘলা আকাশ কোথায় হবে। দেখুন বিহার রয়েছে, উত্তরবঙ্গে কিছু অংশে মেঘলা আকাশ হতে পারে, কিন্তু বৃষ্টিপাতটা মূলত 5 তারিখের দিক পর্যন্ত বিহার পর্যন্ত চলে আসবে, যেটা আলিপুর আবহাওয়া দপ্তর বলছে দেখলাম। এবং যেটা রয়েছে দেখুন 6 থেকে 7 এটা আরও পূর্ব দিকে সরে যাচ্ছে। আসাম মেঘালয় একটু বৃষ্টিপাত হতে পারে, আর কিছুটা জলীয় বাষ্প আমাদের দক্ষিণবঙ্গের দিকে প্রবেশ হচ্ছে। এই জলীয় বাষ্প প্রবেশ করার ফলে মেঘ হবে কিছু অংশে, কিন্তু বৃষ্টিপাত বিরাট আকারের নেই, কিন্তু হালকা মাঝারি করেই হবে মনে হচ্ছে। যেহেতু জলীয় বাষ্প নিচের দিক দিয়ে ঢুকবে, ফলে বাংলাদেশ পশ্চিমবঙ্গে কিছু অংশে বৃষ্টিপাত বিক্ষিপ্ত হতে পারে। কিন্তু এখনও পর্যন্ত ত্রিপুরার দিকেও দেখা যাচ্ছে, কিন্তু খুব বেশি বড় মেঘ দেখা যাচ্ছে না, কিন্তু পরিবর্তন থাকতে পারে, তাই এতে আর একটু নজর রাখতে হবে। তবে কুয়াশা কিছু কিছু অংশে হবে বোঝা যাচ্ছে। এই সময়কালের মধ্যে দেখুন যেটা দেখা যাচ্ছে যে 4 তারিখের দিকে 12 ডিগ্রি এবং 3 তারিখের দিকে সকালের দিকে 13 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা থাকতে পারে সর্বনিম্ন। যেহেতু ঝঞ্ঝাটা আসছে তাই 7 তারিখ পর্যন্ত তাপমাত্রাটা বেড়েই থাকবে, আর তার মানে তাপমাত্রাটা উঠবে। আর 8 তারিখের দিকে তাপমাত্রা কিন্তু মোটামুটি দেখা যাচ্ছে যে না 8 না 9 থেকে 10-এর মধ্যে দেখা যাচ্ছে যে তাপমাত্রা কিন্তু না, দেখুন 9 ডিগ্রি 10 ডিগ্রি চলে আসে, অর্থাৎ এটা চলে যাওয়ার পরে আবার যে তাপমাত্রা কমার কথা বলছে সেটা কিন্তু এখান থেকে বোঝা যাচ্ছে। কিন্তু 9, 10, 11 তারিখের দিকে 11, অর্থাৎ ধীরে ধীরে তাপমাত্রা কিন্তু ওঠার দিকে ইঙ্গিত দিচ্ছে যে নামবে, কিন্তু ওটাও আবার ধীরে ধীরে 1, 9, 10, 11 এরকম করে উঠে যাবে, অর্থাৎ আস্তে আস্তে ঊর্ধ্বমুখী হবে, অর্থাৎ শীতের বা ঠান্ডার ব্যাপারটা ধীরে ধীরে কমার ইঙ্গিত একটা দিচ্ছে। তবে এখন পুরোপুরি যাবে না, একটু ঠান্ডা ঠান্ডা আমেজটা থাকবে। এবার একটু দেখি বৃষ্টিপাতগুলো এখানে কী হতে পারে। বৃষ্টিপাত বলতে দেখুন এটা যেটা দেখা যাচ্ছে যে 4 তারিখের দিকে তো উত্তর পশ্চিম ভারতের ঝঞ্ঝাটার প্রভাবে থাকবে। 5 তারিখ 6 তারিখের দিকে আমরা দেখবো যে এটা অনেকটা সরে আসবে। এটার পর আমরা দেখলাম যে মেঘ খুব বেশি ছিল না। এই যে দেখুন এই যে রয়েছে যেটা মুর্শিদাবাদ, বীরভূম, মালদা সাইডগুলো হয়ে বাংলাদেশের দিকে যাচ্ছে এবং ত্রিপুরার দিকে কিছুটা যাচ্ছে অল্প অল্প করে। দেখুন খুব বেশি কিন্তু নেই, 6 থেকে 7-এর মধ্যে একটু মেঘলা আকাশ এবং বিক্ষিপ্ত বৃষ্টিপাতে দেখা যাচ্ছে যে হতে পারে। তাই এখনও পর্যন্ত খুব বড় বৃষ্টিপাত নেই, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 6 এবং 7 এটা আরও উত্তর পূর্ব দিকে চলে যাচ্ছে, আসাম মেঘালয়ের দিকে। সুতরাং এই বৃষ্টিটা কিন্তু খুব বড় মাপের দেখা যাচ্ছে না, তবে এখানে পূর্বাভাস এরকম দেখায়, কিন্তু আমরা বাস্তবে দেখেছি গত দুটোতে যে জানুয়ারি মাসে কিন্তু বৃষ্টিপাত মোটামুটি দিয়েছে। সুতরাং আরও নজর রাখতে হবে, তাই পরবর্তী ক্ষেত্রে জানানো হবে কী হবে না হবে, নজর রাখুন। আপাতত হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত রয়েছে। ধন্যবাদ।